সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। ঘাম ঝরছে ভারতের। বাংলাদেশে তুর্কি যুদ্ধাস্ত্র আসার হিড়িক। যুক্তরাষ্ট্রের গ্রীন সিগন্যাল, বড় হচ্ছে বাংলাদেশ। ইউরেশিয়ার প্রভাবশালী রাষ্ট্র ও ন্যাটোর দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনীর অধিকারী তুরস্কের সঙ্গে কৌশলগত আকাশ প্রতিরক্ষা চুক্তি করতে যাচ্ছে বাংলাদেশ, যার ফলে তুরস্কের সিপার আকাশ ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা পাবে বাংলাদেশের সশস্ত্র বাহিনী। শুধু তাই নয়, এই প্রতিরক্ষা চুক্তির আওতায় তুর্কির সামরিক ড্রোন যৌথভাবে উৎপাদন করার সম্ভাবনাও রয়েছে বাংলাদেশের। এমন পরিস্থিতি সবচেয়ে আতঙ্ক তৈরি করেছে বাংলাদেশের প্রতিবেশী ভারতের নীতি নির্ধারকদের মনে। বলা হচ্ছে, এই চুক্তির ফলে দক্ষিণ এশিয়ায় কৌশলগতভাবে আরও কণ্ঠাসা হয়ে পড়তে পারে নয়াদিল্লি। বাংলাদেশের জন্য এই চুক্তিকে নিজের সার্বভৌমত্ব টিকিয়ে রাখার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। অন্যদিকে তুরস্কের জন্য এই সামরিক চুক্তি নিজের বৈশ্বিক সামরিক ও কূটনীতিক আধিপত্য বিস্তারের জন্য একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক হয়ে থাকবে। তুরস্কের উন্নত সমরাস্ত্রের প্রতি ঢাকার আগ্রহ কেবল সামরিক বাহিনীর সাজসজ্জার জন্য নয়, বরং সীমান্তে বাস্তবিক হুমকি ও সম্ভাব্য হামলার জন্য একটি গুরুত্বপূর্ণ প্রস্তুতি বলে মনে করা হচ্ছে। বেশ কয়েক বছর ধরে প্রতিবেশী মিয়ানমারে রক্তক্ষয়ী গৃহযুদ্ধে নিরাপত্তা ব্যবস্থা একেবারেই ভঙ্গুর হয়ে আছে। নিয়মিত তাতমাদর ও বিদ্রোহী বাহিনীর ভারী গোলা বাংলাদেশ সীমানায় বিস্ফোরিত হচ্ছে। এমনকি বেশ কয়েকবার মিয়ানমারের বিমান বাহিনী কর্তৃক বাংলাদেশের আকাশসীমা লঙ্ঘনের ঘটনাও ঘটেছে। এসব ঘটনা সীমান্ত সুরক্ষায় আরও শক্তিশালী ব্যবস্থা গ্রহণে বাংলাদেশ সরকারের উপর চাপ সৃষ্টি করে, বিশেষ করে যখন বাংলাদেশের বর্তমান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একেবারেই পুরনো প্রযুক্তির ওপর নির্ভর করে টিকে আছে। এছাড়াও বাংলাদেশের হাতে থাকা স্বল্পমাত্রার ক্ষেপণাস্ত্র চট্টগ্রাম বন্দর ও কক্সবাজারের মতো সংবেদনশীল স্থান রক্ষার জন্য উপযুক্ত নয়। এমন পরিস্থিতিতে ভারত নিজেদের সামরিক বাহিনীর শ্রেষ্ঠত্ব নিয়ে চিন্তিত না হলেও কৌশলগত অবস্থান থেকে অনেকটা কঠিন পরিস্থিতির মুখোমুখি হওয়ার অস্বস্তিতে রয়েছে। আধুনিক অস্ত্রসিত বাংলাদেশ সশস্ত্র বাহিনী সম্পূর্ণ ভিন্ন পরিস্থিতির মুখোমুখি দাঁড় করিয়ে দিবে প্রতিপক্ষকে, যার ফলে প্রতিপক্ষকে কেন্দ্র করে যে কোনো পরিকল্পনা ও আগ্রাসনের জন্য নতুন করে ভাবতে হবে প্রতিপক্ষকে। এমনকি এসব পরিকল্পনার খরচও বেড়ে যাবে বহুগুণ। ভারতের জন্য আরও দুশ্চিন্তার বিষয় হল, সামরিক চুক্তিটি চীনের সঙ্গে নয়, বরং তুরস্কের সঙ্গে হচ্ছে। নয়াদিল্লির কাছে তার আশেপাশের অঞ্চলে চীনের তৈরি সমরাস্ত্রের আক্রমণ প্রতিহত করার জন্য একটি সুপরিকল্পিত কৌশল রয়েছে।
কিন্তু ন্যাটো সদস্য দেশ তুরস্কের কাছ থেকে বাংলাদেশের উন্নত প্রযুক্তি ক্রয় করা একটি নতুন পরিস্থিতি। এটি ঢাকার প্রধান সামরিক সহযোগী হিসেবে চীনের অবস্থানকে খানিকটা দুর্বল করে এবং নতুন রাষ্ট্র দ্বারা প্রতিস্থাপন করে। যুক্তরাষ্ট্রের গ্রীন সিগন্যাল, এবার আরও বড় হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় সামরিক ক্রয় চুক্তির নীল নকশা। চারটি দেশ থেকে যুদ্ধবিমান ও হেলিকপ্টার ক্রয় পরিকল্পনা। কিন্তু এই চুক্তি কেবল যুদ্ধবিমানের গল্প নয়, এর ভেতরে লুকিয়ে আছে এক নতুন ভূ রাজনৈতিক ভারসাম্যের সূচনা। বিশ্ব অর্থনীতি এখন এক অদ্ভুত ভারসাম্যে দাঁড়িয়ে আছে। The economist সম্প্রতি লিখেছে, খাদ্য নিরাপত্তা যতটা জরুরি, সামরিক নিরাপত্তা এখন তার চেয়েও বড় বাস্তবতা। বাংলাদেশও বুঝেছে যে দেশ নিজের আকাশ রক্ষা করতে পারে না, তার উন্নয়নও একদিন মাটিতে পড়ে যায়। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ তাই ঘোষণা দিয়েছে, আকাশে প্রতিরোধ, সীমান্তে স্থিতি আর আন্তর্জাতিক অঙ্গনে ভারসাম্য, এই তিন লক্ষ্য নিয়ে প্রতিরক্ষা পরিকল্পনা তৈরি হচ্ছে। অর্থাৎ এটা শুধু অস্ত্র কেনা নয়, এটি আত্মরক্ষার এক নীরব প্রতিশ্রুতি। চীনের জেনসি যুদ্ধ বিমানকে ঘিরে আলোচনা এখন বাস্তবতার পর্যায়ে। 2.2 বিলিয়ন ডলারের এই ডিলের অধীনে বাংলাদেশ 20টি যুদ্ধবিমান ক্রয় করছে। প্রতিটি বিমানের দাম প্রায় 60 মিলিয়ন ডলার। সঙ্গে থাকবে রাডার, লং রেঞ্জ মিসাইল এবং electronic warfare system. China Military Observer জানিয়েছে, বাংলাদেশ হবে দক্ষিণ এশিয়ার প্রথম দেশ যে চীনের ZNC ও WS ইঞ্জিনের সমন্বয়ে নিজস্ব রক্ষণাবেক্ষণ ক্ষমতা গড়ে তুলবে। ঢাকার মানবিক বিশেষজ্ঞরা বলছেন, এটি কেবল বিমান ক্রয় নয়, বরং ট্যাকটিক্যাল ইন্টিগ্রেশন, যেখানে পাকিস্তান, চীন ও বাংলাদেশ একই প্রযুক্তির ছাতার নিচে চলে আসছে। ইতালির সঙ্গে বাংলাদেশের এই চুক্তিকে বিশ্লেষকরা বলছেন একটি ভূ রাজনৈতিক মাইলফলক। কারণ ইউরোফাইটার টাইফুন, যা ইউরোপের চার দেশ ইতালি, জার্মানি, যুক্তরাষ্ট্র, স্পেন যৌথভাবে তৈরি করেছে, এখন বাংলাদেশের আকাশে উঠতে চলেছে। অ্যারোস্পেস গ্লোবাল লিখেছে, বাংলাদেশ অন্তত 10টি টাইফুন স্ট্যান্ডার্ড 3 যুদ্ধবিমান ক্রয়ের পথে, যা দক্ষিণ এশিয়ায় এক নতুন ভারসাম্য তৈরি করবে। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির ডিসেম্বরে ঢাকা সফরই চুক্তি সই হওয়ার সম্ভাবনা রয়েছে। একই চুক্তিতে যুক্ত হচ্ছে কার্গো বিমান সিট 7 স্পার্টান ও ভিআইপি হেলিকপ্টার। মে মাসে বাংলাদেশের বিমান বাহিনীর প্রধান নিজ হাতে টাইফুন উড়িয়ে দেখেছেন। অক্টোবর মাসে লিওনার্দো টেকনিক্যাল টিম ঢাকায় এসে গ্রাউন্ড সাপোর্ট সিস্টেম নিয়ে আলোচনা করেছে। সামরিক বিশ্লেষক জনাব হাসান মাহমুদ বলেন, যদি এই ডিল সম্পন্ন হয়, তাহলে বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে ইউরোপীয় প্রতিরক্ষা নেটওয়ার্কের অংশীদার হবে, যা ভারতের ডিপ্লোম্যাটিক ভারসাম্যে বড় প্রভাব ফেলবে। তুরস্কের প্রতি বাংলাদেশের সামরিক আগ্রহ নতুন নয়। ইতিমধ্যে দেশটি তুরস্ক থেকে ড্রোন ও রকেট লঞ্চার সিস্টেম কিনেছে।
এবার লক্ষ্য আটটি 129 অ্যাটাক হেলিকপ্টার। কিন্তু বাস্তবতা বলছে, এই ডিলটি এখনও কাগজে বন্দী। হেলিকপ্টারগুলোর ইঞ্জিন CTS 800A, যা যুক্তরাষ্ট্রের কোম্পানি হানিওয়েল ও রোলস রয়েস যৌথভাবে তৈরি করেছে। এই ইঞ্জিন তৃতীয় দেশে রপ্তানি করতে হলে ওয়াশিংটনের অনুমতি লাগে, আর যুক্তরাষ্ট্র এখনও সেই অনুমতি দেয়নি। পাকিস্তান 4 বছর আগে একই হেলিকপ্টারের জন্য টাকা পরিশোধ করেও এখনও ডেলিভারি পায়নি। আল মনিটর বলছে, তুরস্কের প্রতিরক্ষা শিল্প যুক্তরাষ্ট্রের অনুমতি ছাড়া তৃতীয় দেশকে T-129 বিক্রি করতে পারবে না। বাংলাদেশ তাই আপাতত বিকল্প খুঁজছে, তুরস্কের নিজস্ব ইঞ্জিনযুক্ত সংস্করণ অথবা চীনা সহযোগিতার পথ। তবে তার সময় সাপেক্ষ। পাকিস্তান ও চীনের যৌথ উদ্যোগে তৈরি JF-7 block 3 এখন বাংলাদেশের পরবর্তী বিবেচনায়। প্রাথমিকভাবে 32টি যুদ্ধবিমান ক্রয়ের পরিকল্পনা চলছে। প্রতিটির মূল্য প্রায় 15 থেকে 20 মিলিয়ন ডলার। এটি তুলনামূলক সস্তায়, কিন্তু ঝুঁকিও কম নয়, কারণ এই বিমানের ইঞ্জিন রাশিয়ান RD-93। Russia বর্তমানে পশ্চিমা নিষেধাজ্ঞায় বিধ্বস্ত, ফলে ইঞ্জিন ও স্পেয়ার পার্টস পাওয়া অনিশ্চিত। পাকিস্তান ইতিমধ্যে এই সংকটে ভুগছে, তাদের বেশ কিছু বিমান গ্রাউন্ডেড। তবে বাংলাদেশ এখন এক অন্য ভাবছে, চীনের WS engine ব্যবহার। এতে করে J-10C ও JF-7 উভয় বিমানের রক্ষণাবেক্ষণ একই অবকাঠামোতে করা যাবে। ডিফেন্স নিউজ এশিয়া লিখেছে, যদি এই ইঞ্জিন পরিবর্তন অনুমোদিত হয়, তাহলে এটি হবে দক্ষিণ এশিয়ার সবচেয়ে কম খরচে সুপার এয়ারফ্লিট প্রতিষ্ঠার মডেল। এই চারটি ডিল একত্রে শুধুমাত্র সামরিক শক্তি বাড়াচ্ছে না, এটি আসলে বাংলাদেশের কূটনীতিক কেন্দ্রীয়তার ঘোষণা। একদিকে চীন, অন্যদিকে ইউরোপ, দুই ব্লকেই ঢাকার সমান পদচারণা। কিন্তু এই পদক্ষেপে অস্বস্তি বাড়ছে দিল্লিতে, ওয়াশিংটনে। হিন্দুস্তান টাইমস সম্প্রতি লিখেছে, বাংলাদেশের আকাশে J-10C বা টাইফুন উড়লে ভারতের আঞ্চলিক আধিপত্যের ধারণা ভেঙে পড়বে। এদিকে যুক্তরাষ্ট্র এখনও সরাসরি মন্তব্য না পড়লেও তাদের কূটনীতিক বার্তায় ট্রান্সপারেন্সি ও রিজিওনাল স্টেবিলিটি শব্দ দুটি বারবার উঠে আসছে। অন্তর্বর্তী সরকারের এক উপদেষ্টার নাম প্রকাশ না করার শর্তে বলেন, আমরা যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছি না, বরং যাতে কেউ যুদ্ধ চাপিয়ে দিতে না পারে তার প্রস্তুতি নিচ্ছি। ভোরের আলো ছুঁয়ে যাচ্ছে কুর্মিটোলা বিমান ঘাঁটি রানওয়ে। এক সারি পুরনো মিগ-99 ধীরে ধীরে সরানো হচ্ছে। দূরে ফ্লাইট টেস্ট এরিয়ার পাশে নতুন হ্যাঙ্গার তৈরি হচ্ছে, যেখানে খুব শীঘ্রই নামবে প্রথম J-10C। বিমান বাহিনীর এক তরুণ অফিসার তাকিয়ে বললেন, স্যার, আমরা হয়তো এক প্রজন্মের মধ্যেই ইতিহাস বদলে দেব, কিন্তু ইতিহাস কখনো এক রঙা হয় না। যে আকাশে যুদ্ধবিমান উড়বে, সেই আকাশেই কখনো কখনো নেমে আসে কূটনীতিক ঝড়। এখন প্রশ্ন একটাই, বাংলাদেশ কি সত্যিই ভারসাম্যের আকাশে নিজের অবস্থান স্থায়ী করতে পারবে, নাকি এই চার দেশের যুদ্ধবিমান চুক্তি হয়ে উঠবে এক নতুন বৈশ্বিক প্রতিযোগিতার সূচনা? রানওয়ের প্রান্তে সূর্য উঠছে, কিন্তু ভবিষ্যতের আকাশ এখনও ঝাপসা। দীপিস্ত বন্ধুগণ, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। সেই সাথে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না, যাতে এমন সব গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আপনার কাছে পৌঁছাতে পারে।
Thanks for watching my video. Allah Hafez.